তো দেখো এখনো বিছানা তোলা হয়নি, তো মশারিটা টানানো রয়েছে। আর দেখো মশারিটা নিয়ে একটু ফক্কা ফক্কা খেলা করছে আমার পাপান। এই তো ফক্কা
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো। মর্নিংয়েই আমার দুষ্টু মিষ্টি পাপানটাকে দিয়ে আজকের দিনটা স্টার্ট করলাম। তো আমার তো ওই তিনজনের সংসার, আমার তো ফ্যামিলি এখানে নেই, তো সবসময় আমার পাপানকেই আমার সাথে দেখতে পাবে। যেহেতু যদি একটু বড় হতো তাহলে হয়তো ওর মতো ও খেলা করতো, তাই না? তো ওকে নিয়েই আমার সব কিছু করতে হয়। তোমাদের দাদাভাইকে সেরকম দেখানো হয় না, কারণ ও ডিউটিতে থাকে। আর মর্নিংয়ে না আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, সেটা আর আজ তোমাদের সাথে শেয়ার করছি না। আর আজ হচ্ছে রাসপূর্ণিমা, তো ভিডিওটা হয়তো তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে। সবাইকে শুভ রাসপূর্ণিমা। আর রাসপূর্ণিমা উপলক্ষে আমরা কি জানো তো, সংসারটাকে তো সামলাতেই হবে, তার মধ্যে নিজেকেও তো একটু টাইম দিতে হয়, তাই না? সবসময় সংসার সংসার করলেই তো হয় না। অনেকেই আছে জানো তো সবসময় সংসার নিয়েই ব্যস্ত থাকে, আমি তবে ওটা মনে করি না। আমাদের জীবনেরও তো একটা গুরুত্ব আছে বলো, সংসার তো করতে হয় তার মধ্যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তবে তোমরা তো দেখতেই পেলে আমি বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর আমার সোনাটা এখন মানে একটু ফক্কা ফক্কা খেলা করা শিখে গেছে, মানে আমরা এখন যাই করি সেটাই এখন ফলো করে, সেটাই করার চেষ্টা করে। আর দেখো ওই যে দুষ্টুমি করছে। আর এখন দুদিন থেকে জানো তো হাতের বালাটাও টেনে খুলে তারপর ফেলে দিচ্ছে। এতদিন করতো না, পরেই থাকতো, তবে এখন কি হয়েছে কি জানো জানি না। তো দেখো খাতাটাকে কিভাবে ছিঁড়ছে, আর আমি এদিকে কাজ করছি, দেখো কতটা কর্নারে চলে এসেছে। তো সেটাই বলছিলাম যে সংসার সংসার করলেই হয় না, নিজেদের জীবনের জন্য একটু তো টাইম বের করতে হয়, তাই না? তো আমরা যদি একটু রবিবারটাতে যেরকম তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, আর অন্য দিন তো ছুটি থাকে না, কখনো কখনো মানে আমরা যেখানে আছি সেখানে যেরকম এই বিহারিদের মানে এই রাস পূর্ণিমাটায় ছুটি দেয়, তাছাড়া তোমাদের দাদাভাইয়ের সেরকম ছুটি নেই। তো ছুটি পড়েছে বলে ভাবলাম যে ঘুরে আসি, তাই আজকে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে আজকে জানো তো পাহাড়ের অনেক উঁচুতে একটা মন্দিরে যাব। তো এই মন্দিরটাতে না কোনো দিন যাইনি, তবে আজ আমরা ফার্স্ট যাব।
তো আমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাব। আর এই যে দেখো বেড কভারটা তো ঠিকঠাক পেতে নিয়েছি, নেওয়ার পর এখন দেখো ওই যে পাপানটা কোলে উঠে পড়েছে, কি করব, এই যে কোলে নিয়ে নিয়ে ওর জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি। আর এইখানে রাখলে না ভীষণ সুবিধা হয়, ছেলে মানুষ তো রাত্রে যখন ঘুমিয়ে থাকে কাঁথাটাও ভিজিয়ে দেয় হিসু করে, জামাটাও ভিজিয়ে দেয়, এখানে থাকে আমি হাত মানে নিতে আমার সুবিধা হয়। আর এই যে বালাটা দেখো একবার পরিয়ে দিলাম, আবারও মানে খুলে ফেললো, কী করবো দ্বিতীয়বারও পরিয়ে দিলাম। আর এই যে সকালে রান্নাটা করেছি, থালা বাসনগুলো ধোয়া হয়নি, তাই সেই থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আমার সব বন্ধুদের বলবো যে তোমরা সংসারটাকে ভীষণ ভালোবাসো, সংসারটাকে সুন্দর করে করো, তার সাথে সাথে নিজেদের জন্য একটু টাইম বের করো, তাই না? সময়ের সাথে সাথে নিজেকেও পরিবর্তন করতে হয়। আগেকার দিনে যেরকম আমাদের ঠাকুমা, দিদা, তারপরে তোমার মা কাকিমাদের সময় কিন্তু সেরকম ঘোরাফেরা চলতো না, তখন শুধু সংসার সংসারই করতো। কিন্তু এখন সেই যুগ নেই, যুগের সাথে নিজেকে পরিবর্তন করতে হয়। আর এই যে আজ জানো তো তোমাদের দাদাভাই অনেকগুলো ধনেপাতা গাছ এনেছিল, তাই জলের মধ্যে এভাবে রেখে দেয় তোমাদের দাদাভাই। আমি ভাবলাম দেখি তো মাটিতে মানে লাগিয়ে দিই বেঁচে যায় নাকি, তবে জানো তো বেঁচে গেছে গাছগুলো। সেই কারণে দেখো এই যে লাগাতে চলে এসেছি। আর থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার পর স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, সেইগুলো আজ আর তোমাদের দেখালাম না। তো বাড়িতে থাকলে কত ধনেপাতা থাকে তাই না, কিন্তু আমাদের গ্রামে তো সব কিছু চাষ হয়, তখন কিন্তু ওইগুলো অ্যাভেলেবেল থাকে, তো এখানে কিনে খাওয়া তো এইগুলোর কত গুরুত্ব তাই না।
হাই বন্ধুরা, আমরা আজ একটু ঘুরতে যাচ্ছি। আজকে হচ্ছে রাস পূর্ণিমা। এই পূর্ণিমায় তোমাদের দাদা ভাইয়ের ছুটি রয়েছে, তাই একটু ঘুরতে বেরোচ্ছি। যেহেতু সারাদিন ঘরের মধ্যে রয়েছি, তাই পাপানকে নিয়ে একটু ঘুরে আসি আমরা তিনজন। বলে এই তো আমরা কোথায় ঘুরতে যাই তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এখন 4টের মতো বেজে গেছে। এই দেখো, কানের তো পরি না, গলার মালাও পরি না, তো কোথাও গেলে একটু কানের না পরলে কেমন যেন লাগে, সেই কারণে দেখো এই কানেরটা পরেছি। আর সারাক্ষণ শুধু এই কানেরটা ধরে টানবে। দেখো পাপানে ঘুম পেয়ে গেছে, ঘুমাবে।
আর এই যে দেখো তারপরেই আমরা রেডি হয়ে নিয়েছি, আজ আর পাপানকে ঘুম পাড়িয়ে দিইনি। আর এই যে দেখো আমার ড্রেসটা পরে কেমন লাগছে, আমি না একটু মানে ঢিলা ঢিলাই রেখেছি, কারণ কি আমি তো এখন ভীষণ রোগা হয়ে গেছি, কিছুদিন পরে হয়তো মোটাও হতে পারি তাই না। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কি দুষ্টুমি করছিলাম, ওই যে পাহাড় অনেক উঁচুতে জানো তো, আর ওইখানে গিয়ে না ভীষণ বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, দিদিভাইরা, দাদা ভাইয়েরা, মানে আমি তো একটা ভিডিওর মাধ্যমে সবার নামগুলো নেওয়া সম্ভব নয়, তবে আজকেও কিছু কিছু নাম নিচ্ছি। সায়ন্তিকা ঘোষ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদি খুব সুন্দর হয়েছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
বিশ্বজিৎ।
মধুমিতা অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর এখন না ভীষণ আনন্দ হয়, কি বলতো, একটু একটু করে আমার ছোট পরিবারটা থেকে মানে একটু একটু করে এখন বড় হচ্ছে, ভীষণ আনন্দ লাগে।
তো পুতুলস লাইফস্টাইল অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইল দিদিভাই। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সবাই এভাবে আমার পাশে থেকো, সবাইকে অনুরোধ রইল। এই যে দেখো, এই যে এখনও কি অনেকটাই চলে এসেছি পাহাড়ের উপরে। মানে কি বলতো, এই যে আসার পরে কি হয়েছে, কিছুটা তোমাদের দাদাভাই video করে দিল, তারপরে বলছে কি যে এখন তুমি video করো, আমি হাঁটছি। আর ওই যে তোমাদের দাদাভাইকে দেখাতে গিয়ে আমি প্লাজো পরা রয়েছি, তো পাপানকে তোমাদের দাদাভাইয়ের কোলে দিয়েছি। দেওয়ার পরে কি হয়েছে, যখন আমি video করবো বলে মানে হাঁটছিলাম, আর ওই প্লাজোর মধ্যে আমার পা মানে কেমন বুড়ো আঙুলটা না ঢুকে গিয়ে কী হয়েছে, আমি একদম পড়ে যাচ্ছিলাম, পড়েই গেছিলাম, হাত দিয়ে ঠেকিয়েছি। আর তখন ডান হাতে আমার ফোনটা রয়েছে। তারপরে কি হয়েছে, আমার ফোনের একদম ডিসপ্লের উপর দিয়ে মানে গরিলা পুরো ভেঙে ভেঙে একাকার। সামনে ক্যামেরায় তো এখন মানে ছবি বা video কিছুই হচ্ছে না, একদম মানে ঘোলা হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, গুটি গুটি পায়ে চলে আসলাম। আর কতটা উপরে চলে এসেছি সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যাই হোক ভিতরে গিয়ে বুঝিয়ে দেবো। আর কি বলো তো, মানে ভীষণ ভয় লাগছিলো জানো তো, ভীষণ ওপরে জানো তো, এটা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা ঘুরছে, যখন নিচের দিকে তাকাই না মাথা ঘুরছিল। আর সব থেকে বড় একটা ভয় ছিল কি, মানে আমাদের মনের মধ্যে আরও ভীষণ ভয় ছিল যে এই যে দেখো এখন মন্দিরে চলে এসেছি। আর ভয় লাগছিল কি বলতো, আমাদের যেদিন ছুটি থাকে, অন্য দিনগুলোতে তোমাদের দাদাভাই মার্কেটে যেতে পারে না, যেদিন ছুটি থাকে সেই দিন তো মার্কেটে যায়। আর এই যে দেখো পাপা না এখানে একটা ঠাকুরের প্রসাদ মানে নকলদানা পড়া রয়েছে, সেটা এখন খাবে, সেইটা ও নিজে হাত দিয়ে উঠিয়ে নিয়ে আসলো, তারপরে ওকে আমি একটু খাইয়ে দিলাম। আর এই যে দেখো কতটা উঁচুতে চলে এসেছি, হয়তো ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবে আমরা ভীষণ উপরে, আর কিছুটা গেলে একদম পাহাড়ের একদম উপরে পৌঁছে যেতাম, মানে আর কিছুটা গেলেই। এই যে দেখো আমি এখানে একটু বসে রয়েছি। আমার ঠাকুরের মানে মন্দিরে গেলে না ভীষণ ভালো লাগে, আর আমরা যেখানে থাকি সেখানে শুধু মন্দির আর মন্দির। আর এই যে পাশেই রয়েছে হনুমানজির মন্দির, তার পাশে এই যে দেখো একদম পাহাড়, এইখানে যেতে যে কি ভয় লাগছিলো, আমি তো যেতেই চাইছিলাম না। তোমাদের এদিকে পুরোহিত না তোমাদের দাদাভাইকে ডাকলো, আমি তো ভয়ে যাচ্ছিলামই না, তো তোমাদের দাদাভাই ফার্স্টে গেল, তারপরে না আমাকেও ডাকলো, তখন আমি একদম পাপানকে নিয়ে নিচু হয়ে যেতে হয়, আর একদম ভয়ানক জায়গা। তবে ঠাকুরের কাছে গেলে কিন্তু একদমই ভয় নেই।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, তো এখনো খাওয়া দাওয়া করিনি।
তো
আর এইদিকে দেখো কত জামা কাপড় মানে আজকে কেচে দিয়েছিলাম, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। এই জামা কাপড়গুলো এখন রাত্রে ভাঁজ করে রাখতে হবে, কালকে তোমাদের দাদাভাইয়ের ডিউটি রয়েছে, যদি আজকে রাত্রে ভাঁজ না করে রাখি না তাহলে কালকে মানে অনেক সমস্যা হয়ে যাবে। আর রাত্রে একটু কাজ গুছিয়ে রাখলেই বেশ ভালোই হয়।
তো সেই ভেবে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসলাম, আর ওইদিকে তোমাদের দাদাভাই রান্না করে ভাত বসিয়ে দিতে গেছে, মানে তরকারি রয়েছে, তো এ বললো কটা ভাত বসিয়ে দিই, আর পাপানকে পাশে বসিয়ে রেখেছি। তো ওর মতো ও খেলা করছে, করতে করতে কী হলো জানো তো, পাপান ধূপ করে পড়ে গিয়ে মাথায় এত জোরে চোট পেলো। আর যেহেতু মার্বেলের উপরও না প্রচণ্ড লেগেছে, ছোটো বাচ্চা তাই না। তো এখানে ভিডিওটা শেষ করছি, আজ আর ভালো লাগছে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।